Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে এবং এখানেই কিন্তু কিছুক্ষণ আগে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি ফরোয়ার্ড রাফায়েল মেসি বাউলি তিনি কিন্তু কলকাতায় চলে এলেন এবং তড়িঘড়ি তাকে কিন্তু কলকাতায় উড়িয়ে নিয়ে আসা হলো। দুদিন আগেই কিন্তু তার নাম ঘোষণা হয়েছিল এবং ঠিক দুদিন পরেই তাকে কিন্তু কলকাতায় নিয়ে আসা হলো। এবং আপনারা জানেন, এর আগে আপনারা আমাদের রে স্পোর্টসের পর্দাতে দেখেছেন যে ক্লেইটন সিলভা তার কিন্তু ইঞ্জুরি রয়েছে এবং সেই ইঞ্জুরির কারণে তাকে কিন্তু বাকি মরশুমের জন্য তার সার্ভিসটা কিন্তু ইস্টবেঙ্গল আর পাবে না। সেই কারণেই কিন্তু তড়িঘড়ি রাফায়েল মেসি বাউলিকে কলকাতায় উড়িয়ে আনা হলো এবং খুব সম্ভবত আজকের বিকেলের ইস্টবেঙ্গলের অনুশীলনেও হয়তো তিনি যোগ দিতে পারেন এবং যদি ইস্টবেঙ্গল হেড কোচ অস্কার ব্রুজোন মনে করেন যে তিনি ম্যাচ খেলার মতন জায়গায় রয়েছেন, হয়তো আগামী শনিবার ইস্টবেঙ্গলের যে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে ঘরের মাঠে ম্যাচ রয়েছে সেখানে হয়তো কিছুক্ষণের জন্য রাফায়েল মেসি বাউলিকে খেলিয়েও হয়তো তিনি দেখে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকে রাফায়েল মেসি বাউলি যখন এলেন তার কিছু মুহূর্ত। নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সায়ন দে, Ray Sports.